নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। কড়াই বসিয়ে 2 টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিয়েছিলাম। এবার তেলটা গরম হয়ে এসছে, ফোড়নে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা। এবার আগের থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিই। আজ আমি বানাবো আলু কাঁচকল দিয়ে কাতলা মাছের ঝোল। এই গরমে হালকা পাতলা একটি রেসিপি। ভিডিওটি শুরুর থেকে শেষ অবধি দেখার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। একদম কম উপকরণে এই রেসিপিটি আমি আজ বানাবো। আলুগুলো নুন হলুদ দিয়ে একটু ভেজে নিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর ঢাকনা খুলে দেখলাম প্রায় 60%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে এখানে আমি বেটে নিয়েছি গোটা জিরে, হাফ ইঞ্চের মতো আদা আর 4-5টার মতো কাঁচা লঙ্কা। এবার সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হলুদ মিলিয়ে আমি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো নুন। নুনটা তারপর চেখে আবারও দেব। এবার একটি টমেটো চার টুকরো করে দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে তোমরাও একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, অপূর্ব লাগবে। এবারে দিয়ে দিচ্ছি আগের থেকে নুন হলুদ মাখিয়ে রাখা কাঁচকলগুলো। এবার ভালোভাবে নেড়ে চেড়ে আবারও ঢেকে রেখে দেব 10 মিনিটের মতো। কাঁচকলগুলো একদম তাজা ছিল, গাছ থেকে আজই পেরে এনেছে, তাই প্রায় 10 মিনিটের মতো ঢেকে আমি ঢাকনাটা খুলে দেখলাম একদম তুলতুলে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো, প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও। যারা এই ইনস্টাগ্রাম থেকে দেখছো, তারা আমার পেজটাকে ফলো করে দিও প্লিজ। ভিডিও দেখতে টাকা লাগে না, তাই প্লিজ দয়া করে আমার চ্যানেলটাকে এগিয়ে নিতে সাহায্য করো। এবারে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা কাতল মাছগুলো। ঝোলটা পরিমাণ বুঝে দেবে। একটু পাতলা হলে এই তরকারিটা খেতে বেশ মজা হয়। দেখতেই পাচ্ছ ঝোলটা টকবক করে ফুটছে। আমি এখন সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে দেব, তারপর নামিয়ে নেব। এই রেসিপিটি বানাতে যেমন কম সময় লাগে, খেতেও তেমনি সুস্বাস্থ্যকর। একবার বানিয়ে খেয়ে দেখো। ফিরে আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।